আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের গাড়িটা একটু ব্যতিক্রম। আজকে নিয়ে আসলাম একটি মোটর সাইকেল সেকেন্ড হ্যান্ড। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। আর আমাদের এখানে আসার ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। আমাদের এখানে আসার ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে বিশ টাকা সিএনজি ভাড়া লাগে, আমাদের কাছে আসতে পারেন। তো আর কথা বাড়াবো না, গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন এই হলো সামনের চাক্কা, দেখেন একদমই কিন্তু নতুন চাকা, অনেকদিন রান করতে পারবেন। এই হলো সামনের মার্কেট, সামনে যে হেডলাইট। তো দেখেন গাড়ি কন্ডিশন এরকম হবে। এই দেখেন ইঞ্জিন। এই গাড়িটি কিন্তু আপনার কিছুদিন আগে পনেরো দিনের মতো হয়েছে পিস্টন চেঞ্জ করা হয়েছে, পিস্টন বেল্ট টেল এগুলো মোবিল টোবিল সব চেঞ্জ করে গাড়ি কাজ করানো হয়েছে। গাড়ি এখন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ইঞ্জিন খোলা হয় নাই কিন্তু এখনও, ইঞ্জিন আনটাস আছে, শুধু পিস্টনের প্রথম কাজ করানো হইলো। ফার্স্ট মালিক, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করতে পারবেন। দেখেন গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই হলো ট্যাঙ্কি, ওয়ালটন কোম্পানির গাড়ি। এই হলো ট্যাঙ্কি, এই হলো সাইড কাভার, সাইড কাভার কিন্তু একটু ফাটা আছে দেখেন। এই হলো পিছনের সুকবজা, পিছনের চাক্কা। এটা কিন্তু নাম্বার করা গাড়ি, আজীবনের কাগজপাতি, দশ বছরের কাগজ করা, টাঙ্গাইলের ডিজিটাল নাম্বার প্লেট। দেখেন নাম্বার হলো বারো এক পঞ্চাশ সাতান্ন সিরিয়াল। দেখেন এগুলো সাইড থেকে দেখতে এরকম হবে গাড়িটা। এই এই পাশের সাইড কাভারটা একটু ভাঙা আছে দেখেন। এই যে ফুল গাড়ি দেখানোর জন্য চেষ্টা করতেছি, ফুল গাড়ি দেখতে এরকম হবে। এই গাড়িটি কিন্তু গিয়ার পড়লে গিয়ার শু করে। এই যে দেখেন এক নাম্বার গিয়ারে পড়লে এই যে ওয়ান এনে লাল আলো জ্বলে উঠবো, দুয়ে পড়লে যে দুইয়ের মধ্যে যে লাল বাতি জ্বলে উঠবো, তিনে দিলে যে তিনে গিয়ার এই যে তিন রেখার মধ্যে লাল বাতি জ্বলে উঠবো, তখন বুঝতে পারবেন যে গাড়িটা তিনে আছে। আর এই চাইরে চাইরে দিলেও চাইরের মধ্যে লাল বাতি জ্বলে উঠবো, তখন আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা চাইরে আছে, মানে গিয়ারও কিন্তু শু করে গাড়িটা। দেখেন যারা আসলে তেল সাশ্রয়ী গাড়ি খুঁজতেছেন, আমি মনে করি এই গাড়িটি তাদের জন্য। এইটটি সিসি গাড়ি, এগুলো কিন্তু খুবই তেল কম খায়।
তো যারা তেল কম খাওয়ার গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। দেখেন গাড়িটার কোয়ালিটি, যতটুকু পারলাম গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। এই গাড়িটা কিন্তু ফার্স্ট মালিক, টাঙ্গাইলা digital number plate, smart card সহ দশ বছরের কাগজপাতি। আপনারা কিন্তু যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করে নিতে পারবেন এবং যদি কন যে স্টাম্প করে ফিটিফিট করে নেবেন তাও নিতে পারেন। এই ফুল গাড়ি দেখতে এরকম হবে। এতক্ষণ গাড়িটি দেখানোর জন্য চেষ্টা করলাম। এই গাড়িতে কিন্তু এক টাকারও কাজ নেই। এই গাড়িটি সাত আট হাজার টাকা খরচা করে যত কাজ আসাল করা হয়েছে। এই গাড়ি কিন্তু এখন ইঞ্জিন খোলা হয় না, ইঞ্জিন আনটাচ। তো আপনারা এই গাড়ি দেখতে দেখতে পারেন, গাড়িটি ফুল গাড়ি দেখতে এরকম হবে। দেখেন আমি কিন্তু গাড়িটি ভালো করে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দু এক জায়গায় একটু একটু রং টং ডিসকালার হয়েছে। পুরান গাড়ি আসলে কিনলে একটু একটু এদিক সেদিক থাকবোই, তবে তারপরে পুরানের মধ্যে অনেক ভালো আছে, কোনো কাজ কাম নেই। এই গাড়িটা কিন্তু সেলফি স্টার্ট। আমি আপনাদের স্টার্ট দিয়ে সাউন্ড শোনাইতেছি, দেখেন। এই হলো এই যে দেখেন গাড়িটা কিন্তু এখন স্টার্ট আছে। এই দেখেন সাউন্ড, এই যে কোনো ধোঁয়া মারে না, দেখেন কোনো ধোঁয়া মারে না। পিস্টন কিছুদিন আগে চেঞ্জ করা হয়েছে। দেখেন গাড়ির সাউন্ড কোয়ালিটিটা শোনাইতেছি আমি। দেখেন সাউন্ডটা কিন্তু এখন অনেক ক্রিসপি সাউন্ড। দেখেন শব্দটা দেখেন, আমি স্টার্ট দিয়ে সাউন্ড দেখাইলাম। টোকায় টোকায় স্টার্ট, এটা কিন্তু সেলফি স্টার্ট, কিক দিয়ে স্টার্ট দিতে পারবো, সেলফ কিক দুইটাই আছে। এই যে হলো কিকার, এই যে কিকার সেলফ কিক দুইটাই আছে। দেন স্যালেঞ্জারটা এখন অনেক ভালো আছে। তো গাড়িটা আমি স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাইলাম, গাড়িটা আশা করি দেখতে পারছেন। এই যে দেখেন গাড়িটি বন্ধ করলাম। ততক্ষণ গাড়িটি দেখানোর জন্য চেষ্টা করলাম। এখন দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি একদম কোনো দামাদামি হবে না। যারা নেবেন একদমে, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি ফিক্স প্রাইস সাতাশ হাজার টাকা। এই গাড়িটি ফিক্স প্রাইস সাতাশ হাজার টাকা। গাড়ি ফ্রি কাগজের দামে কিন্তু গাড়িটা আপনারা পাইতেছেন, কারণ দশ বছর একটা কাগজ করতে পঁচিশ হাজার টাকা লাগে, সেই হিসাবে দুই হাজার টাকা গাড়ি পাইতেছেন, কাগজের দামে গাড়ি পাইতেছেন। দেখেন গাড়িটি কিন্তু ফুল গাড়ি আমি দেখানোর জন্য চেষ্টা করলাম, অনেক ভালো আছে এখনও সেকেন্ড হ্যান্ড হিসাবে। দুইটা চাক্কাই কিন্তু নতুন, দুইটা চাক্কাই নতুন, গাড়িতে কোনো কাজ কাম নেই, সেলফ স্টার্ট, টুকা টুকা স্টার্ট। গাড়িটি আপনারা দেখলে দেখতে পারেন। তো আবারও আমাদের কাছে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করে এই গাড়িটা ক্রয় করতে পারেন। তো আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রি করতে পারেন এবং কিনতেও পারেন, দুইটার অপশনই আছে।
তো আমাদের এই চ্যানেলে মোট মূল ভিডিও দেওয়া হলো অটো ইজি বাইকের। তো আজকে আমার এক ছোটো ভাই এই গাড়িটা কিনছিল, বিক্রি করে ফেলাবো, এই কারণে এই ভিডিওটা দিলাম। যদি কারো ভালো লাগে তা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। আর আবারও বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।